অনেক দিন পর পর বাবার বাড়িতে আসা হয়, আর যেহেতু শীতকাল এর জন্য এক এক দিন এক এক পিঠা আর কি মা বানিয়ে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো আজকের ব্লগটা শুরু করেছি হচ্ছে বিকেল থেকে। মা আজকে হচ্ছে ভাপা পিঠা বানিয়ে খাওয়াবে আর কি, এই জন্য এই যে মাটির চুলায় ভাপা পিঠার আয়োজন চলছে। আর এদিকে ভাই বোন মিলে একটু ঘুরতে বের হয়েছি। আর আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর। ভাবলাম যে একটু ঘুরে আসি, ওইভাবে তো দূরে কোথাও যাব না, যেহেতু বাপের বাড়িতে এসেছি আর কোথায় যাব। এই যে আমার বাপের বাড়িতে আসলে আমি এই জায়গাটায় আসি, আমার ভিডিওতে অনেকবার এই জায়গাটা আমি আপনাদের দেখাইছি। এই জায়গাটা দেখতে অসাধারণ, আগে অনেক পানি উঠতো। আমাদের বাড়িটা যেহেতু তুরাগ নদীর কাছাকাছি, আগে এইখান দিয়ে অনেক নদী মানে তুরাগ নদীর শাখা বয়ে গেছে। এখন যেহেতু চারপাশে কলকারখানা হয়েছে এজন্য আর কি পানিটা শুকায় গেছে, নদী একদম বিলুপ্তির পথে। আর আজকে যেহেতু ছুটির দিন, এজন্য এইখানে ছুটির দিনে অনেক মানুষ ভিড় করে, কেউ ঘুরতে আসে, কেউ খেলতে আসে, কেউ সময় পার করতে আসে, এই আর কি। আর আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগে, চারপাশটা একদম অসাধারণ। আর দেখেন সূর্যটা আর কি ডুবি ডুবি ভাব, দেখতে অনেক সুন্দর লাগছে। আর আগে যে পানি ছিল এখানে, এই যে তার প্রমাণ, ওই যে চারপাশটা আর কি বাদ দেওয়া, অনেক পানি উঠতো আর কি। আমাদের বাড়িতেও কিন্তু প্রায় পানি উঠতো আগে, কিন্তু অনেক বছর আগে এটা আর কি, যখন ছোট ছিলাম আমি। আর এই যে সূর্যটা ডুবছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর ভালোই লাগছিল, একটু হাঁটতে আসলাম ঠান্ডা ঠান্ডা। আর এখনো প্রায় পানি আছে, পানি আছে, দল আছে, মানে কচুরি পানা, ওইটাকে দল বলা হয়। এই যে আকাশ দিয়ে বিমান যাচ্ছিল, যেহেতু এয়ারপোর্টটা একদম কাছে, আর এইখান দিয়ে বিমান গেলে একদম মানে নিচা দিয়ে যায়, অনেক বড় দেখা যায়। ভাবলাম যে একটু আর কি ভিডিওতে ধরি। আর এই যে পানি জায়গায় জায়গায় আর কি আছে এখনো, অনেক কাদা হয়ে আছে। আবার মাছও মনে হয় আছে, কারণ অনেক জায়গায় বক দেখা যায়, যেহেতু বক আছে হয়তো মাছও আছে এখানে। আর অনেকক্ষণ আর কি ঘুরলাম, এই পারের থেকে ওই পারে মানুষ বেশি, কারণ এক বোঝা যায় না ক্যামেরায়। তারপর কিছু ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, তারপর ছবি টবি তুললাম। আর এই তো এখন বাড়ি চলে যাচ্ছি, যেহেতু শীতকাল, ঠান্ডা, সন্ধ্যা হয়ে আসছে, ঠান্ডা ঠান্ডা উপরে আসছে আর কি। এই তো এখন বাসায় চলে যাব। আর ভাই বোন মিলে প্রায় চলে এসেছি, আর কালকে আর কি বাড়ি চলে যাব। হুমায়রার আব্বু হয়তো আমাদের নিতে আসতে পারে, বলছে যে আসতেও পারে আবার নাও আসতে পারে, যেহেতু ব্যস্ত মানুষ। আর আমার ওইভাবে বাবার বাড়িতে আসা হয় না, যেহেতু মেয়ের স্কুল থাকে, এর জন্য আর কি দুই তিন মাস কি চার মাস পর পর আসা হয়।
আর আমি পিঠা ওইরকম বানাতে পারি না, তাই শীতকাল আসলেই আমার মামি, আমার মা আমাকে বানিয়ে খাওয়ায়। আর এই তো এখনও মা পিঠা বানাচ্ছে, আর রাফামুনি মাশাল্লাহ বাপা পিঠা খাচ্ছে। এবার ফার্স্ট রাফামুনি খাচ্ছে, কারণ গেছে বছর আর কি রাফামুনির এক বছর হয়েছে তখন আর কি।